বাবারে, আজকে আবার মেঘ করেছে গাইস, আর কি ঠান্ডা লাগছে, স্নান করতে এত ঠান্ডা লাগছে না।
তো গাইস ঘুম টুম সেরে নিয়েছি, আর এই দেখো হাতে চলে এসেছে আমার সবজি, দেখতে পাচ্ছ এখানে কি আছে বলো না অন্ধকারে, বিনস, আর এই লম্বা লম্বা গোল গোল গুলো কি বটে, ক্যাপসিকাম, আর লম্বা একটা দেখো গাজর। তো চলো আজকে বানাবো বিনসের সবজি। আর দুপুরবেলায় এমন ঘুম দিয়েছি পুরো সন্ধে হয়ে গেছে। আর চলো এখন বেটুর জন্য রান্না করব। বেটুর জন্য কি সবাইকার জন্য রান্না করবো, বেটু আবার স্পেশালি আবার বলেছে ফিঙ্গার চিপস খাবে, পটেটো ফিঙ্গার চিপস। চলো ওর জন্য বানাতে হবে। আর চারিদিকে অন্ধকার হয়ে গেছে, ভালো পড়ে গেছে কিন্তু, ওরে বাবারে। আর আমি কোনোদিন মানে চট করে আমি কিন্তু ঠান্ডার পোশাক পরতে চাই না। এই দেখো এখানে ভালো সবজি দেখাচ্ছে, দেখো এই দেখো একখান লম্বা লম্বা নিয়ে নিয়েছি পুরো গাজর। এই দেখো কত বড় সাইজের লেবু, কমলা লেবু। এখন তো শীতে কমলা লেবু উঠে গেছে। আর যত বড় হবে তত তার রসটা কিন্তু বেশি থাকবে। আমি কিন্তু এই দেখেই নিই জিনিস, যত বড় হবে তত কিন্তু রসালোটা ভালো হবে, রসটা বেশি পাওয়া যাবে। আর এই লেবুটা কিন্তু যতটা বড় দেখাচ্ছে রসটা কিন্তু অনেকটাই বেশি হবে। এখন রাত্রি হয়ে গেছে, খেয়ে ট্রাই করছি না, ঠান্ডা যা লাগছে না আজকে, প্রচুর ঠান্ডা লাগছে। আর আমি এমন ঘুম দিয়েছি গাইজ, মনে হচ্ছে আমি আরও ঘুমাই, কিন্তু কি করবো, খেতে তো হবে, রান্না করতে তো হবে, তার জন্য রান্নাঘরে চলে এলাম। কি কি রান্না করছি তোমাদের সাথে সেটা সবটাই শেয়ার করছি। দেখো আজকে বানাচ্ছি পটেটো ফিঙ্গার চিপস। না খেয়ে থাকলে ভিডিওটা দেখো আর চটপট করে বানাও, খুব ইজিলিভাবে বানিয়ে নিতে পারবে। আর এই গরম গরম মানে শীতে ওয়েদার, গরম গরম এই পটেটো ফিঙ্গার চিপসটা খেতে কিন্তু খুব ভালো লাগে চা দিয়ে। এই দেখো গাইস দুইখান ক্যাপসিকাম, এই বিনসগুলো সবটাই দিতে হবে। বাবা এটা দেখো কেমন হয়ে গেছে, আসলে অনেকদিন রান্না হয়েছে তো, না এটা দাগটা বটে, অনেক দিনের জন্য না, ফ্রিজে ছিল। তাহলেও ফ্রিজে যত থাকে ভালো থাকে না, কিন্তু ভাবলাম যে ফ্রিজে থাকবে, টাটকা সবজি টাটকা কিনে খাওয়াই ভালো, ওই ফ্রিজে রেখে দিলে এরকমই অবস্থা হয়। আজ কতদিন হয়ে গেল ভাবছি যে নেল পালিশটা লাগাবো পায়ে, হাতে পায়ে কোনোটাতে নেল পালিশ লাগাবো, সময় হচ্ছে না। ছোটো দিনের বেলা তো কাজ করতে করতে সময় চলে যাচ্ছে। আবার সাথে আছে বেটুর পরীক্ষা, সেই টেনশনও আরও আছে, এই জন্য আর নিজের দিকে আর কোনো খেয়াল রাখা হচ্ছে না। কতদিন ভাবলাম একবার যেয়ে পরে নেল এক্সটেনশনটা করিয়ে আনবো, সেটা একদিন যাবো ভাবছি, যেয়ে পরে করাবো, পরীক্ষাটা হয়ে যাক তারপরে। চলো আমি বিনসগুলো কেটে নিয়ে এরপর অনেকগুলো আছে। তো গাইস দেখো এখানে সমস্ত বিনস আমার কাটা হয়ে গেছে। আর এবারে কাটবো লম্বা লম্বা একটা গাজর। গাজরটা টোটালি ছুলে নিয়েছি দেখো, এরপরে এটা কাটবো।
এরকম এরকম পিস করব। এই বিনস কাটা হয়ে গেছে, আর এখানে গাজরও কাটা হয়ে গেছে। এবার আলুটা শেষ, কমপ্লিট। সবজিগুলো ভালো করে ধুয়ে নেবো একটা জায়গার মধ্যে। একদম পুরো গ্রিন সবজি। এই দেখো গাইস, পটেটো চিপস করছি, লম্বা লম্বা পটেটো ফিঙ্গার চিপস। তো চলো এটা ছেঁকে নেবো এরপর। এটা কর্নফ্লাওয়ার আর গোলমরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। বাচ্চা ছেলে খাবে তো বেশি একটা মশলা কিছু দিইনি আমি। বাচ্চা ছেলে খেতে খুঁজেছে যখন করার কিছু নেই, তো হালকা হালকা করে ওকে ভেজে দেবো। দেখো লম্বা লম্বা করে একটা একটা করে পিস করেছি আলু। Potato finger chips, test হয়েছে। বিনসের জন্য একটু টমেটো কাটছি, টমেটো দেবো। এখন শীতকালে সবজিতে টমেটো না দিলে কিন্তু খুব একটা বেশ ভালো লাগে না। ছোটো কুচি কুচি করে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ আর জিরের গুঁড়ো। একদম সিম্পল রান্না, রাতে রান্নাটা একদম সিম্পল। রাতে আমি একদমই রিচ খাবার কোনো করি না, একদম সিম্পল রান্না করি। বিনসের তরকারি হয়ে গেল গাইস, নিরামিষ বিনসের তরকারি। আর এদিকে আটা মাখা হয়ে গেছে, এটাও হাতে কমপ্লিট। বাস রুটি কটা করলে আজকের মতন রান্না শেষ, রান্নাঘর বন্ধ আজকের। দেখো গাইস, রুটি করতে শুরু করে দিয়েছি অলরেডি। আর এই শীতে আরও নিজেকে ফিট রাখার জন্য আমি যোগা শুরু করেছি। তো তোমরা যদি চাও যোগা মেম্বারশিপ নিতে পারো আমার Crazy Village COOKING চ্যানেলে সুপারে। তো আমি প্রত্যেক দিন কিন্তু এখন যোগা করছি, লাইভ যোগা। তোমরা যদি দেখতে চাও অবশ্যই মেম্বারশিপ জয়েন করতে পারো সুপারে। তো আমার রুটি হয়ে গেল এদিকে কমপ্লিট, আর একটু বাকি আছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না।